এয়ারপোর্টের মতোই এখানে আমরা বলছিলাম যে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ড আমাদের কিন্তু বিভিন্ন স্টেশনে আমরা পুলিশ, রেলওয়ে পুলিশের পক্ষ থেকে করছি এবং এতে অনেক প্যাসেঞ্জার যারা ট্রাভেল করে অনেক সময় ব্যাগ হারায় ফেলে, অনেক সময় দেখা গেছে ব্যাগ পাওয়ার পরে আবার দিয়ে যায়, পুলিশের কাছে দিয়ে যায়, তখন আবার এটা আমরা মেসেজ দেই অনেক সময়, তা বা আপনার আয়সা কিন্তু স্টেশনে আবার পুলিশের কাছে বলে ভাই আমি ব্যাগ হারাই ফেলছি। কিছুদিন আগে আমি জানি যে ল্যাপটপ হারাই ফেলছিল এক ভদ্রলোক, উনি গাজীপুরে বোধহয় কোনো কর্পোরেটে চাকরি করে, টোটাল ল্যাপটপ ট্যাপটপ সব কিছু পাইছে। এরকম বিভিন্ন স্টেশনে অনেক সময় বাচ্চাটা হারায় যায়, পায়, মানে এটা করাতে কিন্তু অনেক উপকার হয়েছে মানুষের, কারণ আমাদের হেল্প ডেস্কের সাথে এটা লস্ট অ্যান্ড ফাউন্ড এটা আমরা চেষ্টা করতেছিলাম যে প্রতিটা স্টেশনে যেন দেওয়া যায়। তো এখন পর্যায়ক্রমে বড় স্টেশনগুলোতে আছে। এবারও আমরা অনেক কালোবাজারি এরকম ধরছি। আরেকটা জিনিস হয় কি, আমরা সরল বিশ্বাসে ওই যে ফেক ধরনের ইয়ে করে, আপনি দেখবেন অনলাইনে ফেক দেয়, এরকম অনেকগুলো ধরছি। এবং গত সপ্তাহ দুইটা ধরা পড়ছে, একুশটা টিকিট, একশো তিনটা টিকিট, এরকম আপনারাই নিউজ করছেন। তো এটা।